নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শুরু করলাম। আজকে সোমবার, আর আমি সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু কিছু কালকেরে মেয়ের টেবিলটা গোছানোর জন্য ফাঁকা করেছি, তো সেগুলো একটু এদিক ওদিক করে দেবো। তো চলো দেখতে থাকো। রান্নার জোগাড় কমপ্লিট করে নিয়েছি। আজকে মেয়ের আবদার হয়েছে রাইস খাবে, মানে ফ্রাইড রাইস নয়, নর্মাল রাইস খাবে আর আলুর দম খাবে। তো আজকে আলুর দম করবো, প্লাস আজকে একটু পনির বানাবো, আমি আর মা খাবো। তো তোমাদের দাদাভাই আর মেয়ে খায় না পনির, তো তাও পনিরের মানে তরকারিটা খাবে, পনিরটা খাবে না আর কি। তো চলো দেখতে থাকো, আজকে ব্লগটা শুধু তোমাদের জন্য সুন্দরভাবে আজকে শেয়ার করব। তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো চলো। আর হ্যাঁ, আশা করি মেয়ে এসে গেছে, আর আমি দেখতে পাচ্ছি রেডি হয়েছে, আমি রিলস বানাচ্ছিলাম। তো আজকে একটা মেয়ের জন্য সারপ্রাইজ আছে, তো ও গেটের বাইরে দাঁড়িয়ে আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, খুব সুন্দর একটা জিনিস এনেছি, তিনটে জিনিস এনেছি, তো সেটাই ও শুধু রিয়েকশনটা দেখবে। তো চলো, চিল্লাচ্ছে, দাঁড়াও। দাঁড়াও, তোমার জন্য সারপ্রাইজ আছে। ইয়ে টানটানা। কতটা খুশি?
দেখো, এই হচ্ছে ওর সারপ্রাইজ। কতটা খুশি তাকাও। হ্যাঁ, কোনটা বেশি ভালো লেগেছে? সব কটা? দেখো, এই হচ্ছে ওর পুজোতে ড্রেস দেওয়া হয়নি, মানে আমরা ঠিক মতন দেওয়া হয়নি, সেটা তোমাদেরকে ব্লগেই বলেছিলাম। তো কালী পুজোর জন্য ওর এইটা গিফট। তো যেটা হচ্ছে, এটা হচ্ছে ওর জেঠুর তরফ থেকে, এখনও মানে বাকি আছে।
ও ওইটা দিয়ে
ওর জেঠু পুজোতে টাকা পাঠিয়েছিল ড্রেস কেনার জন্য, তো সেটা কিচ্ছু কেনা হয়নি। তো সেইগুলোই, সেই টাকাটা দিয়ে এই দুটো জুতো, এই ড্রেসটা। তো বম্মাকেও বল, বম্মাও দেখে নাও, তো সবাই দাদাও দেখে নেবে। তো বলো দাদা কেমন হয়েছে ড্রেসটা আর এই জুতো দুটো? দেখো তোমার মামের খুব পছন্দ।
ভিতরে হবে।
এই জুতোটাই আমি ভেবেছিলাম যে হবে না।
হবে না।
এটা ঠিক করে রেখে দাও, চেঞ্জ করিয়ে দেবো। এটা মনে হয় আমি 4 নিয়ে ফেলেছিলাম, এটা 6 নিতে হবে, তা না হলে এখন ওর পাটা বড় হয়ে গেছে না, আমি বুঝতে পারিনি। কিন্তু এটা ঠিক হয়েছে না?
হুম।
তো এই ড্রেসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো, আমি ভাবতেই পারিনি এত সুন্দর আসবে। সবথেকে এই জিনিসটা আমার এত ভালো লেগেছে, এতটা যে সুন্দর আসবে আমি সত্যি ভাবতে পারিনি। তো চলো, মেয়ের তো সারপ্রাইজ খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর হয়েছে ড্রেসটা। তো চলো, মেয়ের জন্য আজকে ভাত গুছিয়ে দিয়েছি সুন্দর করে, কেননা আজকে ওর খুবই স্পেশাল জিনিস রান্না হয়েছে সবগুলো, কিন্তু একটা জিনিস তো বাদ দিয়ে তোমরা জানো। তো বলে দিই এখানে কী কী রান্না হয়েছে, তোমরা অবশ্য দেখেছো তাও। এখানে আলু ভাজাটা সকালে করেছিলাম, সেটা ওকে একটু দিলাম। আর এখানে ভাত আছে, এখানে আছে পনিরের তরকারি, আর এখানে আলুর দম, চাটনি। তো এইগুলোর মধ্যে ও পনির তরকারিটা খাবে, পনিরটা খাবে না, চাটনিটাও খাবে না, চাটনিটা খায় না আর কি। তো চলো, আমাদের দুপুরের খাবার দাবার এই। তোমরা কি দুপুরবেলা খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটু পেজটা ফলো করে দিও, যারা যারা ফেসবুক পেজে দেখছো, আর যারা যারা ইউটিউবে দেখছো অবশ্যই একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, আজকে দুপুরের লাঞ্চ দিয়েই তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করলাম, নাহলে আরও বড় বড় হয়ে যাবে ব্লগটা। তো আমাদের তো রান্নাবান্না সুন্দরভাবে এই হয়েছে। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার তোমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, এখন আমার অবস্থা তো প্রচণ্ড খারাপ। তো মামাই, তো আজকে ওর সব কিছু মানে সারপ্রাইজ হচ্ছে আর কি, এটা ওর জন্য সারপ্রাইজ। তো এই হচ্ছে তোমার আজকে খাবার।
তো চলো, মেয়েকে দিয়ে দিলাম, এবার ওর বাবাকেও দিয়ে দেবো, আর আমি একটু পরে খাবো, আরও দুটো ভিডিও বানাবো তারপরে। তো চলো, পুরো ঘেমে চান হয়ে গেছে আমি। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। যারা যারা ব্লগটা দেখছো, যারা যারা এখনো শর্টসগুলো দেখোনি, চটপট করে শর্টসগুলো দেখে সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো টাটা। কি বলছো বলো?
Thank you so much.
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবারও কালকে নতুন একটা ভিডিওতে দেখা হবে। চলো টাটা।